আসসালামু আলাইকুম। এখন আমি যে কথাটা বলবো সেই কথাটা কিভাবে সুন্দর করে বলা যায় সেটা ভাবছি। আজকে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলনের ফসল হিসেবে নতুন সরকার গঠিত হয়েছে, সেই সরকারে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে। এর ভিতরে দুজনকে উপদেষ্টা হিসেবেও নিয়োগ দেওয়া হয়েছে। এটা আমাকে হতাশ করেছে, এটা আমি আগেই ব্যক্ত করেছি। কিন্তু এর বাইরে অবশ্য কিছু বলার নেই। আমরা অপেক্ষা করতে হবে যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গঠিত এই সরকার কতটুকু বাংলাদেশকে সফলতা দেখাতে পারে বা এই সরকার আসলে কি করবে। এখন পর্যন্ত জানি না সরকারের মেয়াদ কতটুকু। তবে সরকারের এই মেয়াদটা আমার মনে হয় যে খোলাসা করা উচিত। এখন হয়তো খোলাসা হবে কয়েকদিনের মধ্যে। এখন তাদের এই সরকারের কাজটা কি? এই সরকারের কাজ নিয়ে কথা বলার আগে আমি আসলে বা এই সরকারের কাজ নিয়ে আমি আসলে কথা বলার জন্য চাইনি। আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ফেসবুক এবং বিভিন্ন জায়গায় এবং আমরা এটা কি বলে যে সমন্বয়কদের মুখেও শুনেছি যে নৌকার পরিবর্তে ধান তারা আনবে না বা দাঁড়িপাল্লা তারা আনবে না, এই ধরনের কথাবার্তা চলছে। এখন একটা জিনিস আমার কাছে খুব অবাক লাগছে, আমরা কি আসলেই জাতি হিসেবে খারাপ? আমরা ইতিহাস থেকে কোনো কিছু শিক্ষা নিই না বা ইতিহাসে কোনো পটভূমি আমাদেরকে নাড়া দেয় না। গত 15টা বছরে বাংলাদেশে এই আওয়ামী লীগের দমন, নিপীড়ন, নিষ্পেষণ সর্বোচ্চ লেভেলে যারা সহ্য করেছে সেই দলটির নাম হচ্ছে বিএনপি। বিএনপি এবং জামাত। জামাতের অবশ্য একটা নির্দিষ্ট কারণ ছিল, তাদের বিরুদ্ধে একটা গ্রাউন্ডে তাদের উপর দমন নিপীড়ন চালানো হয়েছে। সেটা হচ্ছে 1971 সালে তাদের যেসব নেতা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তাদের শাস্তি দিয়ে আওয়ামী লীগকে দমন করা বা বিএনপি জামাত ইসলামকে দমন করার চেষ্টা করেছে এবং তারপরে অন্যান্যভাবে তাদের রাজনৈতিক শক্তিটাকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। কিন্তু আপনি একটা জিনিস দেখেন, বিএনপির সেক্রেটারি অর্থাৎ বিএনপির যে সাধারণ সম্পাদক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার বিরুদ্ধে 100-র উপর মামলা, বিএনপির প্রতিটা নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, বা ঢাকা শহরে কোনো একটা ঘটনা ঘটেছে, একটা গ্রামে গঞ্জের একটা লোকের উপর মামলা হয়েছে, লোকটি গত 15 বছর ধরে ঘরে থাকতে পারেনি, লোকটি বা তার পরিবার কি পরিমাণ দুঃসহ যন্ত্রণার মধ্যে গেছে সেই লোকের পরিবারের বা তার, সেটা হয়তোবা যারা এটার ভুক্তভোগী তিনি বুঝতে পারেন। নুরুল ইসলাম নূর 2-4 দিন রিমান্ডে গিয়েই তার মানে অত্যাচার এবং নিপীড়ন সে সহ্য করতে না পেরে সে বিভিন্ন বিবৃতি দিয়েছে। আর সেখানে গত 15টা বছর বিএনপির লোকজন যেই পরিমাণ নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, শুধুমাত্র ভোটের অধিকার, তার দলকে ক্ষমতা, রাজনৈতিক দলের লক্ষ্যই হচ্ছে দলকে ক্ষমতায় আনা, তাকে দলকে ক্ষমতায় আনা। তো সে শুধু বিএনপি করে বলেই সে এলাকায় থাকতে পারেনি, এরকম ঘটনা লক্ষ লক্ষ ঘটনা রয়েছে। তো এই ব্যক্তিগুলো এতদিন ধরে সরকারের নিপীড়ন নির্যাতন সহ্য করলো, আর 36 দিনে একটা আন্দোলন সফল হয়ে গেল, বা 36 দিনে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা আন্দোলন সফল করে তারা সারা দেশে বা সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেবে, এটা কি সম্ভব? বা সব কিছু মানে এই আন্দোলনের পুরো ফসল তাদের, এটা কি সম্ভব? একটা দাঁত যখন নড়বড়ে থাকে সেটাকে প্রথম নড়বড়ে হয় কি বলে যেন মানুষ চেষ্টা করে যে সেটাকে দুর্বল করে, তারপরে গিয়ে দাঁতের ডাক্তার এক টান দিয়ে তুলে ফেলে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই যে বিএনপি গত 15 বছরে জনগণকে সংগঠিত করেছে, জনগণের ভিতরে এই সরকারের বিরুদ্ধে একটা জনমত তৈরি করেছে, সেই জনমতের ফলশ্রুতিতেই কিন্তু আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের আন্দোলনটাকে সফল করতে পেরেছে। এবং এই যে আন্দোলনে যে মানুষ মারা গেছে, সব কি শুধু ছাত্র মারা গিয়েছে? এখানে জনতা মারা যাননি? সেই জনতাটাকে বিএনপির না, সেই জনতাকে জামাতের না, বা অন্য রাজনৈতিক দলের না? প্রত্যেকটা ব্যক্তি, আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, গত 7 জানুয়ারি একটা নির্বাচন হয়ে গেল, বিএনপি বাংলাদেশে যখন সরকারের সাথে শক্তিতে পারছিল না, সরকারের সামনে এই গুলি বা রক্ত দেওয়ার মতো হয়তো সাহস বিএনপি ছিল না বা রাজনৈতিক প্রজ্ঞা ছিল না, যে কারণে তারা দিতে পারেনি। যেই কারণে সরকার সেই সুযোগটা নিয়ে সরকার বাংলাদেশের মানুষকে কি পরিমাণ দমন নিপীড়নের মধ্যে গিয়েছিল, কিন্তু বিএনপির ডাকে মানুষ কি করেছিল? ভোট দিতে যায়নি, 5% মানুষও ভোট দেয়নি। আপনারা বিএনপিকে বা অন্যান্য রাজনৈতিক দলকে এইভাবে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে মনে করেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরাই দেশ গড়ে ফেলবে, এটা একটা অসম্ভব ব্যাপার। আপনারা বাংলাদেশের রাজনীতিটাকে ধ্বংস করে দিবেন। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশে নিজে আওয়ামী লীগ নিজে তার রাজনীতি ধ্বংস করেছে, সাথে সাথে তার বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের রাজনীতি ধ্বংস করেছে। এখন আপনারা যদি মনে করেন যে 36 দিন একটা আন্দোলন করে আপনারা জিতে গেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন আপনাদেরকে এটা একটা বিশাল শক্তি, আপনারা ভুলে যাবেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের কোনো অস্তিত্ব 1 আগস্টের আগে, 1 জুলাইয়ের আগে ছিল না। আপনারা এই ব্যক্তিরা যে নেতৃত্বে আসবে সেটা আমরা কেউ জানতাম না। মানুষের ক্ষোভ, ঘৃণা, মানুষকে যে অপমান করা এবং একজন অহংকারী মহিলার দুর্দান্তশৈলী দাপট বাংলাদেশের মানুষ সহ্য করতে পারছিল না। কিন্তু তাদের একটা দরকার ছিল যে এই দলটাকে বা এই শক্তিটাকে দমন করার জন্য কিছু সাহসী লোক, সেই সাহসী পদক্ষেপটা নিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু এই বাংলাদেশে পুরো রাজনৈতিক দলটাকে বা রাজনীতিটাকে সংগঠিত করে রেখেছিল বিএনপি। এই যে বিএনপির একটা অত্যন্ত সুন্দরভাবে তাদের দলীয় লোকজনকে এই আন্দোলনে তারা নিয়োগ করেছিল, কিন্তু তারা সরাসরি অংশগ্রহণের করেনি, যাতে এই আন্দোলনটাকে সরকার ভিন্ন খাতে নিয়ে যেতে না পারে। এখন যদি আপনারা সবাই মনে করেন, আপনারা সবাই যদি মনে করেন যে এই আন্দোলনে বিএনপির কোনো ভূমিকা নাই, এই আন্দোলনে জামাতের কোনো ভূমিকা নাই, এই আন্দোলনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভূমিকা নাই, আপনারা সবচেয়ে বোকার মতো কাজ করছেন। আর একটা জিনিস মনে রাখবেন, যদি আপনারা এটা অস্বীকার করে যদি আপনারা আওয়ামী লীগের মতো আবার প্রশাসন দিয়ে সরকার চালাতে চান, কিংবা মনে করেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আসলে অনেক শক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখন যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে প্রত্যেকটা ছেলের বয়স 20-22, এই ছেলেগুলো এখনও কিন্তু কিছু বুঝেনি, কিন্তু কয়দিন পরে তাদের ভিতরে যখন পড়ালেখার চাপ তৈরি হবে, যখন এখন তো আওয়ামী লীগ সরকারের আরেকটা ভুল ছিল, ছাত্রছাত্রীদেরকে পড়ালেখা থেকে দূরে সরিয়ে দিয়েছিল। তারা এমন একটা পড়ালেখার সিস্টেম তৈরি করেছিল, ছাত্রছাত্রীরা সারাদিন শুধুমাত্র ফেসবুক, ইউটিউব এবং কারিকুলাম নিয়ে ব্যস্ত ছিল। তারা পড়াশোনা করা মানে পড়াশোনার মুখস্থ করা বা পড়াশোনার বই পড়তে হবে সেই চিন্তা থেকে তারা বেরিয়ে গিয়েছিল। বাবা মারা প্রতিদিন বাচ্চারা এসে বলতো যে স্কুলে স্যাররা কী পড়াবে স্যাররাও জানে না, আর ছাত্ররা কী পড়বে তারাও এসে বাসায় এসে জানে না, বাবা মারাও জানে না যে আসলে ছাত্রদেরকে এখন কীভাবে গাইডলাইন দিবে। এরকম একটা পরিস্থিতি তৈরি করেছিল। তারা যদি মনে করে যে ছাত্রছাত্রীদেরকে তারা সবসময় মাঠে রাখতে পারবে, তারা বোকা স্বর্গে বাস করছে। এই ছাত্রছাত্রীরা কয়দিন পরে বাবা মা আর ছাত্রছাত্রী এখন তারা ধরে রাখতে পারছে না, কিন্তু আর কয়দিন পরে ছাত্রছাত্রীরাই দেখবেন যে বিরক্ত হয়ে গেছে। তারা অটোমেটিক্যালি বাবা মার কথাই, কারণ বাবা মা ছাড়া তাদের কিছু নেই। কি বলে, বিরিয়ানি আর প্রতিদিন আসবে না, বিরিয়ানি প্রতিদিন আসবে না, তো সব তারাও সেটা একটা পর্যায়ে বুঝবে। তো এই যে তাদের ভিতরে তাদের যে কোডটাকে কাজে লাগিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন 36 দিনে একটা জয়লাভ করেছে, তারা কিন্তু বাংলাদেশের ভোটের পরিস্থিতি বা বাংলাদেশের অন্যান্য পরিস্থিতি তারা এখনও বুঝছে না। তাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে বর্তমানে যারা কালো ছিল লাল হয়ে গেছে, অর্থাৎ চেহারা পরিবর্তন করে ফেলেছে গিরগিটির মতো। বাংলাদেশের প্রশাসনে গত 15 বছর ধরে আওয়ামী লীগ তার প্রশাসন তৈরি করেছে, এই প্রশাসন এখন অনেকে পল্টে দিচ্ছে। যদি ভেবে থাকে সে প্রশাসনের লোকজন বা প্রশাসনের সেই লোকটি পল্টে দিয়ে তার সাথে সবসময় থাকবে, যতক্ষণ পর্যন্ত সুবিধা থাকবে তার সাথে থাকবে, যদি সুবিধা না পায় সে কিন্তু আবার কিন্তু তার পুরনো ব্যক্তির কাছে ফেরত যাবে, এবং পুরনো ব্যক্তি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আবার তার থাবা দেওয়ার চেষ্টা করবে। ভারত থাবা দেওয়ার জন্য বসে আছে, এই লোকগুলোকে কাজে লাগাবে। যদি কোনো রাজনৈতিক শক্তির হাতে যদি তারা ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে কিন্তু তাদের পক্ষে এই দেশের রাজনীতি বা অন্য কোনো কিছু কন্ট্রোল করা সম্ভব না। বিএনপি অর্গানাইজ একটা দল, সারা বাংলাদেশে তার একটা ভিত্তি আছে। আওয়ামী লীগের একটা অর্গানাইজ দল, যদিও আওয়ামী লীগ এই মুহূর্তে বিপদে আছে, কিন্তু তারা 6 মাস 1 বছরে যদি দেখে যে এই সরকারের ভিত্তি নড়বড়ে, এই সরকার তাদের উপরে নির্ভর করছে, তখন কিন্তু তারা আবার মাথাচাড়া দিয়ে আসবে। গণহত্যাকারী শেখ হাসিনা কিন্তু আবার দেশে ফিরে আসবে, তখন কিন্তু কারো কিচ্ছু করা থাকবে না, কারো পিঠ বাঁচানোর সুযোগ থাকবে না। যদি রাজনৈতিক শক্তি বিএনপিকে অবহেলা করা হয় বা বিএনপির সাথে যদি কোনো রকমে খারাপ আচরণ করার চেষ্টা করা হয়, বিএনপি হয়তো বা, আমি জানি না বিএনপি কি করবে না করবে, বা বিএনপি সেই শক্তি আছে কিনা, বা তারা আবার সেই সরকারের নিপীড়নের কাছে ভয় পেয়ে সারা তারা আবার চুপচাপ থাকবে কিনা আমি জানি না। তবে আমার মনে হয় সেই সুযোগটা দেওয়া যায় না। এই আওয়ামী লীগের যে রেজিম, আওয়ামী লীগের যে প্রেতাত্মাটা রয়ে গেছে, সেটাকে যদি প্রশাসন থেকে বা বিভিন্ন জায়গাতে দূর করতে হয়, তাহলে কিন্তু ক্ষমতা যে কোনো একটা রাজনৈতিক শক্তির কাছে দিতে হবে। আর এই মুহূর্তে যেহেতু অর্গানাইজড দল হিসেবে বিএনপি রয়েছে, স্বাভাবিকভাবে ধারণা করা যায় নির্বাচন হলে বিএনপি জয়লাভ করবে। তো সব কিছু মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্বে যারা নেপথ্যে আছেন, বাংলাদেশে বর্তমানে ইউনূস সরকারে যারা অংশগ্রহণ করেছেন বা ইউনূস সরকারকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছেন, তারা যদি মনে করেন যে তারা আবার একটা নতুন কিংস পার্টির মতো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে দিয়ে একটা রাজনৈতিক পার্টি গঠন করে তাদেরকে দিয়ে ক্ষমতায়, অর্থাৎ আওয়ামী লীগের মতো নির্বাচন করে ক্ষমতায় আসতে চান, আমার মনে হয় না সেটা কোনো বুদ্ধিমানের কাজ হবে। সেক্ষেত্রে আওয়ামী লীগই ক্ষমতায় থাকবে এবং আওয়ামী লীগই আবার ফেরত আসবে। সেক্ষেত্রে বিএনপিও না, পরবর্তীতে এই রেজিম থেকে বের হওয়া কিন্তু অসম্ভব। ভারত বসে আছে, কারণ প্রত্যেকটি লোক ভারতের মদতপুষ্ট লোক ছিল, তারা এখন হয়তোবা শরীরের চামড়া কালো থেকে লাল করে ফেলেছে, কিন্তু কালো হতে সময় লাগবে না। অতএব তাদের যে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কার বা বাংলাদেশের যে প্রশাসনিক সংস্কার, এই সংস্কারগুলো খুব দ্রুত, কারণ এগুলো সংস্কারের আর যেই নির্দেশনাগুলো এটা আগে থেকেই বিভিন্ন কমিশনের মাধ্যমে তৈরি করা ছিল, সেগুলো সামনে এনে অথবা রাত দিন কাজ করে এই নির্দেশনাগুলো তৈরি করে, কারণ আমরা সব জানি কি সমস্যা, সমাধানও আমরা অনেক বা অনেকে অনেক সময় অনেকভাবে বলা হয়েছে, সেইভাবে করে একটা দিক নির্দেশনা দিয়ে একটা নির্বাচন অবশ্যই দিতে হবে। সেটা 6 মাসের ভিতরে যদি নির্বাচনটা হয় সেটা হবে সবচেয়ে ভালো, এবং বাংলাদেশের এই যে একটা আওয়ামী লীগের যে একটা দানব থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে, সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব হবে শুধুমাত্র রাজনীতি শক্তির হাতে ক্ষমতা প্রয়োগ করে। না হলে আপনারা ভুলে যাবেন না, মিশরেও এইরকম মানুষ অনেক রক্ত দিয়েছিল। মিশরের মানুষ এই ফিল্ড মার্শাল সাদাত বা কি যেন নামটা ওর, প্রেসিডেন্ট সাদাতের বিরুদ্ধে চরমভাবে প্রতিরোধ গড়ে ছিল এবং সরকার পতন ঘটেছিল। পতন ঘটানোর পর যেটা ঘটেছিল, মুরসি ক্ষমতায় এসেছিলেন, উনি তার আশেপাশে সব এইসব কালো কালো যখন লাল হয়ে গিয়েছিল তাদেরকে উনি আর কন্ট্রোল করতে পারেননি। একটি পর্যায়ে তারা মাথাচাড়া দিয়ে উঠে আবার মিশরে সামরিক শাসন আসে এবং সেই সামরিক শাসক বর্তমানে প্রেসিডেন্ট হিসেবে আবার দায়িত্ব পালন করছে। অতএব বাংলাদেশে সেই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে যদি একটু ভুল করা হয়, এবং যদি মনে করা হয় যে আওয়ামী লীগের মতো আবার একটা কারিশমা করে নির্বাচনে কারিশমা করে নতুন কিংস পার্টিকে ক্ষমতায় আনাবে, সর্বোচ্চ লেভেল ভুল হবে, তারা এই দেশ কন্ট্রোল করতে পারবে না। একটা জিনিস মনে রাখতে হবে, স্থানীয় সরকারের সবগুলো আওয়ামী লীগের লোক নির্বাচিত হয়ে আছে, অতএব এলাকায় বিভিন্ন জায়গায় যে সরকারি যে ক্ষমতা সেগুলো কিন্তু আওয়ামী লীগের কাছে রয়েছে। শুধুমাত্র ওই ক্ষমতার পোস্টে বসিয়ে দিলে তারা কিন্তু সব কিছু কন্ট্রোল করতে পারবে না, সেই জন্য দরকার একজন রাজনৈতিক শক্তি। অতএব বিএনপিকে বা জামাতকে বা অন্যান্য রাজনীতিকে অবহেলা করার কোনো সুযোগ নেই। নির্বাচনের মাধ্যমে যদি জনগণ যদি তাদের কাউকে চুজ করে সেটা সুযোগ দিতে হবে। আবার যদি কোনো অন্য কোনো চিন্তাভাবনা থাকে সেটা হবে চরম ভুল।
ধন্যবাদ।